প্রধানমন্ত্রীর নতুন প্রকল্প, তৃতীয়বার শপথ গ্রহণ করেন, পুরুষ ও মহিলা পনেরো হাজার টাকা পাবেন। আবেদন পদ্ধতি। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ প্রচেষ্টায় সাধারণ জনগণের জন্য নিত্য নতুন প্রকল্প লঞ্চ করে এবং আট থেকে আশি আপনার বয়স হলে নির্দিষ্ট সেই প্রকল্পে আপনি আবেদন করলে মাস শেষে বা নির্দিষ্ট সময় পরে সেই সমস্ত প্রকল্পের টাকা ডাইরেক্ট অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। আর যে সমস্ত আপডেট যারা পান না তারা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হন। তাই কেন্দ্রীয় সরকারের প্রকল্প রোজ পাঁচশো টাকা এবং একবারের জন্য পনেরো হাজার টাকা ডাইরেক্ট ক্রেডিট করে নিতে পারবেন এই প্রকল্প। কি সেই প্রকল্প, কারা পাবেন, বয়স কত হতে হবে, কি কি কাগজপত্র লাগবে, আজকে ভিডিওটিতে ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে নিত্য নতুন প্রকল্পের ভিডিও আপডেটেড ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেশবাসীর জন্য মোদী সরকারের নতুন প্রকল্প, দেশের বেকারত্ব ঘোচাতে এবং দেশকে আরও উন্নত করতে তিনি চালু করেছেন এক বিশেষ প্রকল্প, যার মাধ্যমে উপযুক্ত ব্যক্তিদের প্রতিদিন পাঁচশো টাকা করে ভাতা, অর্থাৎ মাসে পনেরো হাজার টাকা করে ভাতা এবং দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেয় কেন্দ্রীয়। গত বছর স্বাধীনতা দিবসের দিনে কেন্দ্রীয় সরকার লালকেল্লা থেকে দেশবাসীর উদ্দেশ্যে দারুণ সুখবর ঘোষণা করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সে দিনটি ছিল বিশ্বকর্মা পুজোর দিন এবং সেই দিনে উপহার দিয়েছিল পিএম বিশ্বকর্মা যোজনা। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, প্রকল্পটির নাম হচ্ছে পিএম বিশ্বকর্মা যোজনা। এই যোজনাতে আপনারা আবেদন করলে পাঁচশো টাকা রোজ পাবেন এবং টুল কিট কেনার জন্য, অর্থাৎ আপনি ব্যবসা বাণিজ্য বা কোনো কাজের জন্য আবেদন করলে পনেরো হাজার টাকা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে রাজ্য সরকার। তার সঙ্গে সঙ্গে দু লক্ষ টাকার পর্যন্ত আপনারা লোন পেয়ে যাবেন। লাস্ট পর্যন্ত দেখুন, যারা বেকার ভাই বোন আছে বা যারা ছোট কোনো ব্যবসা করে, এছাড়াও আপনারা কোনো ব্যবসার সঙ্গে ছুতোর, রাজমিস্ত্রি, এছাড়াও ছোট দোকান আছে আপনার, ব্যবসাকে আরও বাড়াতে চান, এছাড়াও ভেন্ডর, তাছাড়াও আরও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ধরনের আপনারা কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন এবং সরকারের কিছুমাত্র এ অংশে আবেদনের মাধ্যমে রোজ পাঁচশো টাকা এবং পনেরো হাজার টাকা এককালীন দু লক্ষ টাকা লোন পেতে চাইলে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন আর একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক।
পিএম বিশ্বকর্মা যোজনা বেনিফিটস। প্রথমে নাম নথিভুক্তকারীদের একটি স্কিল ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন প্রতিদিন পাঁচশো টাকা করে স্টাইপেন্ড প্রদান করা হবে শিক্ষার্থীদের। এছাড়াও অগ্রিম যন্ত্রপাতি কেনার জন্য পনেরো হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হবে সরকারের তরফ থেকে। দু লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হবে এই প্রকল্প বিশ্বকর্মা যোজনাতে। ঋণ পাওয়া যাবে সহজ কিস্তিতে দুটি আলাদা করে। প্রথম পর্বে দেওয়া হবে প্রায় এক লক্ষ টাকা এবং তা শোধ করার পরে মেয়াদে সর্বাধিক আঠেরো মাস, এবং দ্বিতীয় পর্যায়ে দেওয়া হবে এক লক্ষ টাকা, যেটি শোধ করার মেয়াদ সর্বাধিক তিরিশ মাস। এছাড়াও বিশ্বকর্মা যোজনাতে লোনের টাকা রিপেমেন্ট করার সময় প্রতি লেনদেন মারফত ক্যাশব্যাক প্রদান করবে সরকার কর্তৃপক্ষ। এবার who will get Vishwakarma Yojana benefits, কারা কারা এই বিশ্বকর্মা যোজনাতে সুবিধা পাবেন সেই লিস্টে আপনাদের সামনে রাখতে যাচ্ছি। তার আগে দর্শক বন্ধুরা একটি লাইক করে দেবেন। ভারতবর্ষের যে কোনো নাগরিক নিম্নে বর্ণিত পেশার মধ্যে থাকলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো বছরের উপরে হতে হবে। এছাড়াও আপনাকে এই প্রকল্পে আবেদন করার জন্য নির্দিষ্ট আঠারোটি পেশার মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। এবার দেখে নেওয়া যাক এই আঠারো পেশাগুলি কোন কোন। এই পেশার সঙ্গে আপনার পেশা মিলে গেলে আপনারা এটির জন্য আবেদন করতে পারবেন। এক নাম্বার হচ্ছে কামার, দু নাম্বার কাঠমিস্ত্রি, তিন নাম্বার কুমোর, চার নাম্বার নৌকা নির্মাতা, পাঁচ নাম্বার তালা মিস্ত্রি, ছ নাম্বার টুলকিট কারিগর বা হাতুড়ির কারিগর, সাত নাম্বার স্টোন বেকার অর্থাৎ যারা পাথরের কাজের সঙ্গে যুক্ত আছে, পাথর কাটে, ভাস্কর, মূর্তিকর, স্টোন কারাবার অর্থাৎ যারা পাথরের সঙ্গে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে। তারপরে আট নাম্বার হচ্ছে মাদুরওয়ালা, ঝুড়িওয়ালা, ঝাড়ুওয়ালা। ন নাম্বার অস্ত্র নির্মাণকারী বা মেরামতকারী। দশ নাম্বার পুতুল ও খেলনা বিক্রেতা। এগারো নাম্বার রাজমিস্ত্রি। বারো নাম্বার ধোপা। তেরো নাম্বার নাপিত। চোদ্দো নাম্বার মুচি। পনেরো নাম্বার দর্জি। ষোলো নাম্বার স্বর্ণকার অর্থাৎ সোনকার সোনার কাজের সঙ্গে যারা যুক্ত। সতেরো নাম্বার মালাকার। আঠেরো নাম্বার মাছ ধরার জাল তৈরির ব্যক্তি। সো বুঝতে পারছেন, উক্ত জীবিকার সঙ্গে আপনারা যুক্ত থাকলে তাহলে আপনারা আবেদন করার সুযোগ পাবেন এবং আবেদন করলে আপনারা সিলেক্টেড হলে অটোমেটিকলি আপনাদের মাসে আপনাদের যে টাকাটি পেয়ে যাবেন সাপ্তাহিক, অর্থাৎ রোজ কাজ করবেন পাঁচশো টাকা এবং আপনার কাজ করার যে সামান কেনার জন্য পনেরো হাজার টাকা দেবে। আপনার ব্যবসাকে বৃদ্ধি করার জন্য বা ব্যবসাকে বিল্ড আপ করার জন্য দু লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। প্রথমে এক লক্ষ টাকা লোনের জন্য আঠেরো মাস সময় দেওয়া হবে শোধ করে, সেটি শোধ করলে দ্বিতীয় আর এক লক্ষ টাকা লোন দেওয়া হবে, যেটি আপনি শোধ করার জন্য সময় থাকবে টোটাল তিরিশ মাস। সব দর্শক বন্ধুরা, কারিগর, স্বর্ণকার, ছুতোর, কামার, কোমর, রাজমিস্ত্রি, টেলার ইত্যাদি কাজের সঙ্গে আপনি যুক্ত থাকলে উক্ত প্রকল্পে আবেদন করে সমস্ত সুবিধা পেয়ে যাবেন। সো দর্শক বন্ধুরা, যে সমস্ত কাগজপত্রগুলো আপনাদের জমা করতে হবে বা লাগবে সেটি এবার দেখে নেব। বিশ্বকর্মা যোজনা অ্যাপ্লাই ডকুমেন্টস, এক নাম্বার পাসপোর্ট ছবি এবং সিগনেচার, দু নাম্বার ইনকাম সার্টিফিকেট, তিন নাম্বার ব্যাংকের বইয়ের প্রথম পাতা জেরক্স, চার নাম্বার জাতিগত শংসাপত্র কাস্ট সার্টিফিকেট, পাঁচ নাম্বার আধার কার্ড যাতে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বারটি লিঙ্ক থাকতে হবে, কারণ এটি যখন আপনি রেজিস্ট্রেশন করবেন আধার নাম্বারের সঙ্গে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে ওটিপি যাবে। আরও বিশেষ তথ্য দিচ্ছি, এটি আপনারা অনলাইনে না অফলাইনে আবেদন করবেন সেটিও ডিটেলস আলোচনা করে দিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করবেন, লাস্ট পর্যন্ত ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন। বর্তমানে আপনারা এখন আছেন Ministry of Micro Small and Medium Enterprises. So দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন পিএম বিশ্বকর্মা যোজনার যে অফিসিয়াল পোর্টাল কেন্দ্রীয় সরকারের, সেই অফিসিয়াল পোর্টালে আমরা আছি এবং এই অশোক লোগো দেখেই বুঝতে পারছেন এটি হচ্ছে কেন্দ্রীয় সরকার ডাইরেক্ট নরেন্দ্র মোদী দ্বারা পরিচালিত ওয়েবসাইট। এখানে আপনার নাম রেজিস্ট্রেশন করলে বিশ্বকর্মা যোজনা আন্ডারে আপনারা পার ডে পাঁচশো টাকা, এককালীন পনেরো হাজার টাকা এবং দু লাখ তিন লাখ লোন পেয়ে যাবেন। সো এখানে আপনাদের লাইভ এনেছি, দেখতে পাচ্ছেন এতগুলো রেজিস্ট্রেশন হয়েছে। পুরো ডিটেলস আপনাদের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, P M Vishwakarma dot gov dot in বলে আপনারা এসে এখানে পুরো ডিটেলসে জেনে নিতে পারবেন। এবার অনেকেই কমেন্ট করেছেন, কোশ্চেন করেছিলেন যে মোবাইলে এটি অনলাইনে যে আবেদনটি দেখিয়ে দেওয়ার জন্য, তাদের জন্য আমি স্পেশালি এই ভিডিওটি রিকমেন্ড করেছি এবং বানিয়েছি। দর্শক বন্ধুরা, ভালো লাগলে একটি লাইক করে দেবেন, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এখানে আসার পরে কোনা দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, আমি ব্লিঙ্কিং করে দেখাচ্ছি। এই যে থ্রি তিনটে সাদা ডট আছে, এখানে আপনার মোবাইল থেকে থাকলে টাচ করবেন এবং টাচ করলে আপনারা এখানে স্কিম বেনিফিটস বলে যে অংশ অপশনটি আছে, এখানে আপনারা টাচ করে দিলে সরকার কি বলেছে এখানে পুরো আপনারা জেনে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্কিম বেনিফিটস পুরো এখানে মেনশন করা আছে, আপনাদের বাংলাতে ট্রান্সলেট করে নিতে পারেন সুবিধার জন্য। আমি এটি ক্রস করে কেটে দিলাম।
এরপরে আপনারা যে রেজিস্ট্রেশনের জন্য বলছেন, এখানে how to register, এখানে পুরো প্রসেস বলে দিয়েছে, কিন্তু আপনাদের যেহেতু এটি মোবাইলে হবে না, আপনাদের সিএসসি সেন্টারে যেতে হবে না অফলাইনে জমা করতে হবে, সেটি আপনাদের বলতে যাচ্ছি। সর্বপ্রথমে যে অংশ দেখছেন লগ ইন বলে, এই লগ ইন অপশনের পাশে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন applicant beneficiary log in, C S C log in, admin log in, verification log in বলে অপশন আছে। আপনারা যদি মোবাইলে চেষ্টা করেন এটি লগ ইন হবে না বা পোর্টালটি, রেজিস্ট্রেশন পোর্টালটি খুলবে না। এখানে কেবলমাত্র আপনাদের যে সিএসসি, নিকটবর্তী যে সিএসসি কমন সার্ভিস সেন্টারগুলো আছে তাদের কেন্দ্রীয় সরকারের পোর্টাল, সো তারা সেখানে লগ ইন করে আপনার আপডেট ইনফরমেশনটি ভরতে পারবে। সো আমি দেখিয়ে দিচ্ছি ডাইরেক্ট সিএসসি লগ ইন বলে আমি টাচ করে দিলাম। এই যে সিএসসি লগ ইন করার পরে এই সিএসসি অপশনে টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনাদের অনলাইনে পেজটি আমি দেখাচ্ছি। যেহেতু এটি মোবাইল থেকে অ্যাক্সেস হতে সময় লাগছে, কারণ সিএসসি ছাড়া এটি খুলবে না, আমার সিএসসি কোনো কানেকশন নেই, সো আমি এটি আবেদন করে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো দর্শক বন্ধুরা, আপনার নিকটবর্তী যে সিএসসি সেন্টারগুলো আছে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করুন, দেখুন তারা আপনাদের এই আবেদনটি করে দিতে পারবে পিএম বিশ্বকর্মা যোজনাতে। যখন আবেদন করবেন কোন কাজটির সঙ্গে যুক্ত আছেন সেটি জেনে নেবেন। আরেকটি অনেকে আবেদন করতে গিয়ে সমস্যায় পড়ছে, আমার পরিচিত অনেকেই সমস্যা পড়েছে, তা আমি আপনাদের এই ভিডিওটিতে সে আপডেট দিয়ে দিচ্ছি যাতে আপনারাও সমস্যার সম্মুখীন না হন। আপনাদের আধার কার্ডটি অবশ্যই আপডেট করে নেবেন এবং আধার কার্ডের পেছনে যে কিয়ারঅফটি মেনশন আছে কিনা সেটি দেখবেন। আবার রিপিট করছি, আধার কার্ডটি আপডেট করতে হবে। আপনার ফিঙ্গার দশ বছর হয়ে গেলে ফিঙ্গারপ্রিন্টের একবার আপডেট করে নেবেন। যখন এটি অ্যাপ্লিকেশন করতে যাবেন তখন এটি সমস্যার সম্মুখীন হবে, আপডেট চাইবে, তো অগ্রিম আপনারা আপডেট করে নেবেন। আর আপনার অ্যাড্রেসের সেখানে কেয়ারঅফটি অনেকেরই থাকে না, কেয়ারঅফটি আপনার আপডেট করে নেবেন। সো দর্শক বন্ধুরা, এতটাই ইনফরমেশন আপনাদের আজকে দেওয়ার ছিল। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। অবশ্যই কমেন্টে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। Thank you very much, see you next video.